আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ইউজারকারী রয়েছি, সো আমাদের ক্ষেত্রে বিশেষ করে একটা প্রবলেম আমরা ফেস করে থাকি, তা হলো আমাদের এই যে ফেসবুক টাইমলাইনে 18+ বা অ্যাডাল্ট পোস্ট এবং ভিডিও চলে আসে। সিবরান এই যে 18+ যে পোস্ট এবং ভিডিওগুলো আসতেছে, এগুলো কীভাবে আপনি বন্ধ করবেন? কারণ আপনারা অনেকেই মানুষের ভেতরে যে ফেসবুক যখন স্ক্রল করেন বা যখন ফেসবুক চালান, তখন কিন্তু আপনাদের সামনে এরকম খারাপ ভিডিওগুলো বা পোস্টগুলো চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আপনারা মানুষের ভেতরে একটা অসম্মানিত হন। সো এই যে পোস্ট বা ভিডিওগুলো রয়েছে, এগুলো আসা কীভাবে চিরতরে বন্ধ করবেন সেই ট্রিকটাই আমি আজকে শেখাবো। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back. প্রথমে যে কাজটি করবেন, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। সো ওপেন করার পরে প্রথমে ফার্স্ট অফ অল একটা সেটিংস রয়েছে, সেটা আপনাকে বন্ধ করতে হবে। সো এখান থেকে প্রথমে থ্রি ডট একটা ক্লিক দিবেন, দেন তারপরে আপনাকে এই সেটিংসে একটা ক্লিক দিতে হবে, উপরে যে সেটিংস রয়েছে এটাতে। সো এই সেটিংসটি এখানে না থাকলে নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, দেন তারপরে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে। সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আসছে, এই সেটিংসে একটা ক্লিক দিয়ে নেবেন। দেন সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেন এখান থেকে দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স এই যে অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক দিবেন। সিম্পলি যখন এটাতে ক্লিক দিবেন, তারপরে নিচের দিকে দেখতে পারবেন একটা অপশন চলে আসছে, এই যে এখান থেকে ম্যানেজ ডিফল্টস, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন কন্টেন্ট যেটা রয়েছে এটাতে একটা ক্লিক দিবেন।
সেন্সিটিভ।
এটাতে ক্লিক দিলে এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এই যে ডিফল্ট থাকতে পারে। সো আপনাদের কাজ কি হবে, এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়া, যেটা কিনা অলরেডি আমার রয়েছে, আপনাদের এটা থাকবে, দেন এটা সিলেক্ট করে দিবেন। দেন তারপর আপনার ব্যাগে আসবেন। আপনারা চাইলে এই যে উপরে দেখতে পাচ্ছেন আরও রয়েছে কি লো কোয়ালিটি কন্টেন্ট, উপরেরটা ফার্স্ট অফ অল এটা দেখেন, এটাও আপনারা কী করবেন ডিফল্ট থাকবে, বাট আপনারা কী করবেন এটা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে নিচের দিকে আনঅরিজিনাল কন্টেন্ট যেগুলো রয়েছে এটাতে ক্লিক দিবেন। মূলত বেশিরভাগই আসে যেগুলো কপি করা ভিডিও, যেমন অ্যাডাল্ট যেগুলো আসে দেখতে পান অনেকে কপি করে, মানে অন্যের পোস্ট চুরি করে তারা আপলোড করে, এগুলো কিন্তু অন্যায়ভাবে তারা পেজেতে বা তাদের আইডিতে পোস্ট করতেছে, ওগুলো কিন্তু আমাদের সামনে বেশি চলে আসে। এটাও আমাদের কাজ কী হবে, এটাতে ক্লিক করে দেওয়া। সো এই তিনটাই আমাদের কাজ কী হবে, এভাবে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে একেবারে চিরতরে অফ হবে তা না। সো আপনাদের সামনে অল্প অল্প আসবে, ফেসবুক আস্তে আস্তে দেওয়া বন্ধ করবে, বাট একেবারে বন্ধ করবে না। আপনার এখানে এখন একটা কাজ হচ্ছে, তাহলে যে ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে 18+, এখন আপনাদের কাজ হচ্ছে সেই 18+ ভিডিওগুলো আপনি কখনোই দেখবেন না, ঠিক আছে? সো দেখবেন না। সো এখন হচ্ছে ভিডিও বলেন আর পোস্ট বলেন যাই না বলেন না কেন, দেখবেন না, চিরতরে এঁকে স্ক্রল আপনার সামনে চলে আসবে, দেন আপনি জাস্ট স্ক্রল করে যাবেন। সো এক্ষেত্রে আরেকটা কাজ আছে, তাহলে আমাদের ভিডিওতেও অটো প্লে হয় মাঝে মধ্যে, সো অটো প্লে অফ করতে হবে। অফ করার জন্য সিম্পল আবার এখানে থ্রি ডটে ক্লিক দিবেন, দেন সেটিংসে ক্লিক দিবেন। দেন সেটিংসে আসার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেন এখান থেকে মিডিয়া বলে একটা অপশন পেয়ে যাবেন।
সিম্পল মিডিয়াতে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন অটো প্লে একটা অপশন রয়েছে, নিচের দিকে একটা ওয়াইফাই রয়েছে, মোবাইল ডাটা রয়েছে, দেন এখান থেকে ওয়াইফাই, দেন এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন 3 নাম্বারটা নেভার অটো প্লে ভিডিওস, এটাতে একটা ক্লিক দিবেন, এটা ক্লিক দিয়ে রাখবেন। দেন এখান থেকে ব্যাগে চলে যাবেন। সিম্পলি এখন আমরা আপনার কাজ কি এখন দেখতে পারবেন, আপনি যদি ফেসবুকে বের হয়ে আবার প্রবেশ করেন সেক্ষেত্রে দেখতে পারবেন কি আপনার ফেসবুকে আর এই যে ভিডিওগুলো রয়েছে এগুলো শো করবে না, 18+ অ্যাডাল্ট ভিডিও। হ্যাঁ, আপনার সামনে আরও আসতে পারে। আপনার কি হবে এখন কাজ হচ্ছে ওই ভিডিওগুলো কখনো প্লে করবেন বা পোস্ট যদি আসে সেগুলো একেবারে স্ক্রল ডাউন করবেন বা স্ক্রল করে ওগুলো দেখবেন না, ঠিক আছে। এখন কথা হচ্ছে এভাবে কিন্তু আপনার 5-6 দিন 7 দিন এরকম দিবে, দেন তারপরে আর দিবে না। আরেকটা কাজ করতে পারবেন, যে ভিডিওগুলো আসবে যেগুলো হচ্ছে আপনি চাচ্ছেন না, বারবার এই কাজটি করবেন, যা তাহলে এই যে এখানে দেখতে পারেন সেই পোস্টের উপরে সেটিংস থ্রি ডট পেয়ে যাবেন দুইটা, এই দুইটাতে ক্লিক দিবেন থ্রি ডটে, দেন এখান থেকে এই যে not interested এটাতে একটা ক্লিক দিবেন। সো 18+ যে পোস্টগুলো আসবে এগুলো 2-3 দিন এই কাজগুলো করেন, এখানে লিখে দিবেন not interested, ঠিক আছে। এই যে থ্রি ডটে ক্লিক দিয়ে not interested এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ফেসবুক আস্তে আস্তে আপনাকে এই পোস্টগুলো দেওয়া বন্ধ করে দিবে। সো ফ্রেন্ড, এভাবে কিন্তু আপনি চাইলে আপনি এই যে 18+ অ্যাডাল্ট পোস্টগুলো রয়েছে এগুলো আপনি একেবারে বন্ধ করে দিতে পারেন। আর এটা তো রমজান মাসে খুবই কার্যকর। সো সেটিংস যদি ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।